আচ্ছা বলুন তো দেখি, ইবলিস আমরা বারবার শুনে থাকি, ইবলিশ শয়তান, ইবলিশ শয়তান। ইবলিস এবং শয়তান দুইটা কি এক জিনিস না ভিন্ন জিনিস? দেখেন সবাই বলছেন একই জিনিস। আপনাদেরকে একটু ধরে দেই, ইবলিস এবং শয়তান এক জিনিস নয়। লজ্জা পাইলেন যারা বলেছেন? না, লজ্জা পাওয়ার কোনো বিষয় এখানে নাই। কারণ আমি জানি আবার কিছুই জানি না, বুঝেন নাই? আমি জানি আবার কিছুই জানি না। আল্লাহ যেটুকু আমাকে জানিয়েছেন ততটুকুই জানি, তাই কিনা ভাই? যতটুকু জানিয়েছেন ততটুকুই জানি। ইবলিস এবং শয়তান দুইটা এক জিনিস নয়। ইবলিস হচ্ছে খাস, যে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সেজদা করতে বলেছিলেন, যাকে যিনি সেজদা দেননি উনি হচ্ছে ইবলিস। ও হচ্ছে কি? ইবলিস। আর শয়তান জিনদের ভিতর থেকে হতে পারে। এই ইবলিসও কিন্তু জিন, জিনদের সর্দার, কিন্তু জিনদের ভিতরে ভালো মুমিন মুমিনা জিন আছে না? আছে। আবার এই শয়তানেরাও আছে, জিনদের ভিতর থেকে শয়তান হতে পারে। শয়তান হচ্ছে আম আর ইবলিস হচ্ছে খাস। মানুষদের ভিতরে শয়তান হতে পারে, আছে না নাই? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তাহলে শয়তানদের ভিতরেও আছে, আবার কি মানুষদের ভিতরেও আছে, পশু প্রাণীদের ভিতরেও শয়তান আছে, বাতাসে এই যে হাওয়া, হাওয়ার সাথেও শয়তান আছে। তাহলে শয়তান এবং ইবলিস এক জিনিস নয়, একটা হচ্ছে খাস আর হচ্ছে শয়তান হচ্ছে কি ইবলিস খাস, শয়তান হচ্ছে আম। বিষয়টা ক্লিয়ার কিনা? এবার আসেন বলুন তো দেখি, এতক্ষণ ধরে যেটুকু আলোচনা করলাম, ইবলিস এত ভালো একজন পরহেজগার জিন ছিল, আমরা কি জানি না সেটা? কত ভালো ছিল যে আমরা শুনেছি যে পৃথিবীর কোথাও তার সেজদা দিতে বাকি ছিল না, এমন একজন জিন ছিল, আল্লাহওয়ালা পরহেজগার জিন। এই যে আমাদের এই যে মানব সমাজ, যে পার্থিব জগতে আমরা আছি, এরকম একটা জগতে তারা বসবাস করত জিন জাতি। শুনেছেন আমরা, জিন জাতি বসবাস করত। ওরা কি করলো? ওরা এক সময় আল্লাহর নাফরমানি করতে লাগলো। সবাই কি করতে লাগলো? আল্লাহর দিনকে ভুলে গিয়ে আল্লাহর নাফরমানি করতে লাগলো, তার সাথে অংশীদারিত্ব করতে লাগলো, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে লাগলো। আল্লাহ অর্ডার করলেন, যাও ফেরেশতারা, ওদের সমূলে ধ্বংস করে দাও। সবাইকে যখন ধ্বংস করতে আসলো, ঠিক ওই মুহূর্তে দেখলো যে এমন একজন আল্লাহওয়ালা পরহেজগার জিন রয়েছে, যে আল্লাহর প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করে। সুবহানাল্লাহ বলি, কি একটা অবস্থা। তখন তাকে কি করলো, তাকে কি করবে আল্লাহর কাছে বললেন যে আল্লাহ তাকে কি করব? তখন আল্লাহ বলছেন যে তাকে নিয়ে এসো। ফেরেশতাদের সাথে থাকতে দিল। ফেরেশতাদের সাথে থাকতে থাকতে তার মর্যাদা সম্মান বাড়তে লাগলো। ওই মুহূর্তে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তারপরে কি করলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সেজদা দিতে বললেন। সেজদা করলো না, সেই ইবলিসে পরিণত হয়ে গেল। এবার আসুন যে আল্লাহওয়ালা পরহেজগার এমন একজন জিন, এই জিন ইবলিসে পরিণত হওয়ার কারণ কি ছিল? বুঝতে পারেননি আমার এতক্ষণের আলোচনা? অহংকার করার জন্য। কি করার জন্য বলেন? অহংকার করার জন্য ইবলিসে পরিণত হয়ে গেল একজন আল্লাহওয়ালা পরহেজগার জিন। প্রিয় উপস্থিতি, অহংকার প্রথমে বললাম যে অহংকার মূলত হচ্ছে নিজে নিজেকে বড় মনে করা। এটা শুধু মাথায় রাখবেন, অহংকার কি? নিজে নিজেকে অতিমাত্রায় বড় মনে করা।